সুন্দর সুফলা শ্যামলা প্রাকৃতিক মায়া ঘেরা এই বাংলাদেশ। এই বাংলাদেশের মধ্যে গ্রামে গেলে কিংবা গ্রামের মধ্যে প্রাকৃতিক ছোঁয়া পেলে আপনি মনে করতে পারবেন সৌন্দর্যের সমারোহর যেন শেষ নেই। চারদিকে হলুদের সমারোহ। এখন সরিষাগুলো মাঝ বয়সী রূপে রূপান্তরিত হয়েছে। কিছুদিন পরেই এই ফুলগুলো ঝরে যাবে। এখন ফুলগুলো থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে। চারপাশেই কৃষকরা আবাদ করেছেন আলু চাষ। এই আলু চাষের মধ্যে আবার এক্সট্রা একটা চাষ করেছেন, সেটা হচ্ছে যেটাকে বলা হয় আপনার কুমড়া, কিংবা বাংলা ভাষায় বলে কদু। কদু। পাশেই ভুট্টা ক্ষেত। কৃষকরা এখন এক আবাদে 2 থেকে 3 শস্য উৎপাদন করতে সক্ষম। ডিজিটাল বাংলাদেশে তারা ডিজিটালভাবে চাষবাস করে। অল্প দিনে তারা বেশি ফসল উৎপাদন করে। তো আমার এই ভিডিওটি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং গ্রামের প্রকৃত দেখার জন্য সবাইকে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।